আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি সিলেট সুনামগঞ্জ সাদা পাথর। এখন আমরা ট্রলার নিয়েছি তিন বন্ধু মিলে, তো নৌকা দিয়ে ঘুরতে যাইতেছি। অনেক কবুতর উঠতেছে, প্লাস অনেক মানুষজন এখানে পাথর উঠাইতেছে। তো ভিডিওটা করার উদ্দেশ্য যাতে সবাই দেখতে পারেন। তো ভিডিও করতেছি নতুন করে, আপনারা সবাই পাশে থাকবেন। আশা করি লাইক সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।